সাত লাখ টাকার বস্ত্র বিতরণ করানো, সেবা শান্তিগুলো যা আছে ওগুলো থাক। চারটা শ্রাবণ মাসে যে শ্রাবণ মাসে চারটা সোমবার হয়, তাতে করে যদিও না খরচা হয়, আমার দু লাখ টাকা খরচা হয়,
দেখছেন বাঁকুড়া জেলার পাকতোড় গ্রামে চৈত্র মাসে শিবের গাজনের মেলা উপলক্ষে নরনারায়ণ সেবা সহ বিভিন্ন অনুষ্ঠান। অলৌকিক শক্তিধর আত্মানন্দ বাবা মাধুকরী বৃত্তির মাধ্যমে মানুষের সেবায় বিশাল কর্মযোগ্য আয়োজন করেছেন। পাঁচ দিন ব্যাপী মানুষের সেবা নিজেকে উৎসর্গ করেছেন।
পূর্ণ হয়। অনেকজনা পেয়েছে, বাচ্চা পেয়েছে, বউ চেয়েছে বউ পেয়েছে, কারোর কোনো কাজের ডিগ্রির জন্য চেয়েছে পেয়েছে। আমি
একসাথে প্রচুর ভক্তরা এখানে প্রসাদ ভক্ষণ করছেন। পুরো ভিডিওটি সাধু বাবার নিজস্ব কথা, মনের কথা, সাধন পদ্ধতি, দৈব শক্তি, গুরুদেবের প্রদত্ত কিছু মন্ত্র ইত্যাদি বহুবিধ জানার জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এক লাখ লোকের সেবার আইটেম নেয়। ওই তিন দিন সেবাটা চালানোর পরে এই আমাদের অনুষ্ঠান একটা একটা করে চলতে থাকে। শ্রাবণ মাস হলে আবার শ্রাবণ মাসে চারটা সপ্তাহ হয়, চালাই যাচ্ছে এইভাবে গোবিন্দ মালিক আর ওনার সাথ। আর কিছু অন্য কাজ কঠিন আছে। তারপরে বিশেষ এলাকায় এলাকায় আত্মীয় স্বজনের ভিতরে থেকে ভিক্ষা করা মানে যে কি কঠিন কর বাবা, ওইটা আর কাউকে ভাষায় বলে বোঝাতে পারবো না যে কত কষ্ট বটে ওইটা।
এলাকা এলাকার মধ্যে ভিক্ষা ঝুলি কাঁধে নেওয়া।
কিন্তু লোক ভাবে খুব সহজ।
মানে কি একটা হাটতলায় গেলাম, সে বলছে ভাই এক টাকা পয়সাটা দেওয়াটাও খুব কষ্টকর, এক টাকা পয়সাটাও দেওয়া কষ্টকর।
সে যে প্রথম ভিক্ষাটার সময়তে এত করে এতভাবে লোক কটু কথা বলেছে, সব কিন্তু ওই হলুদ দিয়ে মাখা করে মাখা আছে গায়ে যে ঠিক আছে বাবা তোদেরই জয় হোক।
মানে কি বলছে ও বলছে এক টাকা দেওয়া মানে একবার ঠাকুর বাবা পিঠে পড়বে, আমরা পারবো
পরক্ষণে তারা ক্ষয় পেয়ে এসে জয় জানাই চাই আবার।
দেখা যাচ্ছে যে সেও কিন্তু এসে পরে পাঁচশো টাকা বাবার মন্দিরে দিয়ে বলছে, মা এটা কাজে লাগাবে, বাপ পাঁচটা বেল তরমুজ এসে বাবার মন্দিরে দিচ্ছে, মা এটা বাবার মন্দিরে কাজে লাগাও, বা ভক্তদের সেবা লাগাও।
হ্যাঁ, ওই একদিন বলছে।
সে এক টাকা পয়সা দিতে মানে আমাকে এত লজ্জায় ফেললো যে সাধু বাবার কাছে আমি কাছে ভাবছি যে ঠাকুর আমি অবশ্য চাইবো কি কোনদিন চাইবো না।
আচ্ছা বাবা, আপনার নাম?
আমার নাম আনন্দ গড়ায়।
কতদিন এই লাইনে এসেছেন?
লাইনটা আমার জন্মভিত্তির থেকেই মন মনের উপর ভরসা থাকে, কিন্তু আমার লাইন এটা নামানো হলে এই চুলদাড়ির বয়সটা হলে ছাব্বিশ বছর।
আর আপনার গ্রামটা?
গ্রাম আমার পাকতোড়।
পাট্টর।
হুম।
আর এই জায়গাটাতে আপনি ছোটোবেলাতে চাষাবাদও করেছিলেন প্রথমে?
না, আমি এটা মোটামুটি আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে জায়গাটা কিনেছি আমি। আর যখন কিনি সেই সময়তে মনে করি আমি যে এটার উপরে কিছু একটা হবে।
আচ্ছা, এই যে মহাদেব, মহাদেবকে যে পেয়েছেন, এই যে মহাদেব এখানে গড়ে উঠেছে, এই মহাদেবের হিস্ট্রিটা যদি একটু বলেন।
এই মহাদেবের হিস্ট্রিটা হচ্ছে আমি ফুলজামে যাই, ফুলজামে গিয়ে ধর্নায় থাকাতে বাবা আমাকে আদেশ জানায় যে তুই যা, তোর যত কষ্ট মনে করছিস অত কষ্টের মধ্যে হবে না, তার থেকে অনেক সহজের মধ্যেই তোর মন্দির গড়ে উঠবে, তোর মনোবাসনাও পূর্ণ হবে, আমি তোর সাথে আছি, তুই যা, তুই নিজের জায়গায় চলে যা, এখানে থেকে তুই কিছু করতে পারবি না।
একসময় শ্মশানে ছিলেন, তখন কি কোনো তন্ত্র দীক্ষা নিয়েছিলেন?
তখন আমার ওই যে গুরুদেব ছিলেন উনি দিয়েছিলেন
উনি কি তন্ত্র মতে দিয়েছিলেন আপনাকে দীক্ষা?
তন্ত্রমন্ত্র বলতে আমার একটু শ্মশান পূজা করার মতন যেটুকু শ্মশানের পূজার পাঠের দরকার সেই মন্ত্র একটু দিয়েছিলেন উনি, যে এইটুকুর মধ্যেই তোর সব, আর তারক ব্রহ্ম হরে কৃষ্ণ নাম তুই এইটুকু ধরে রাখবি যথেষ্ট, তোর আর কোনো কিছু দরকার হবে না।
আচ্ছা, এবারে শ্মশানে থাকার পর শ্মশানে তো আপনাদের ওখানে চলে এসেছিলেন, ওখানে ওটা ওটা অলৌকিক ঘটনা বলছিলেন, মায়ের দেখা পেয়েছিলেন,
হ্যাঁ, ওখানে হ্যাঁ, মায়ের অলৌকিক ঘটনা মানে ওই যে আমাকে বললো যে ওই এক টাকা পয়সার জন্য একে কাঁদালে, ওই একদিন রাত্রেবেলায় ও মা কালীর ভক্ত, মা কালীর পুজো দেয়, ওর মায়ের মন্দির আছে। ও আর একদিন মনের বেলায় রাত্রের বেলায় উদয় হয়েছে অমাবস্যার রাত, তখন দেড়টা বাজে পৌনে দুটো, সেই সময় তো ওর মনের উদয় হয়েছে যে এই সময় তো সাধুকে ভয় দেখাবো, একটা মেয়ে ভয় দেখাবো।
ভয় দেখাবো।
দিয়ে ও আর মা কালীর কাছ থেকে ও আর মা কালীর মালাটি, খাড়াটি, তারপরে আপনার ওই উড়নাটি সব মুখে বেঁধে নিয়েছে, কালো উড়নাটি। তারপরে সে একটা ছাতা ছাড়া মুখে পরে নিয়েছে, শিব আর মানে শিব কানিটি আছে, ডাঁটগুলি নাই ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে ওর আটটা হাতের বদল তখন দশটা হাত দেখা যাচ্ছে, বুঝতে পারলেন, মা মা দুর্গা দেখা যাচ্ছে ওকে।
হুম হুম হুম।
তো আমি ওকে বললাম যে, ওকে বললাম মানে কি মাকেই জানালাম যে মা যদি তুই বটিস তাহলে এসে দেখা দে, আমার তো ধুনি জাগানো আছে, গুরুদেব দিয়ে গেছে আছে যে ধুনির মধ্যে মা আসবে, আর যদি ডাকিনি যুগিনি বটিস তাহলে কাঠ এনে দে ধুনিতে, এর বেশি তোর তার কিছু হিম্মত আমাকে করতে পারবি না। আমি কিন্তু জোর গলাতেই বলছি।
দু চার মিনিট পাঁচ মিনিট ও শ্মশানটাই আমার দিকে সে এরকমভাবে বিভৎস দৃশ্য নিয়ে দাঁড়িয়ে থাকার পর কাছকে আসলে আস্তে আস্তে। যখন আসে তখন আমি ভাবলাম যাক মা কাছকে আসছে, এবার আমি প্রণামটা করি, মায়ের পায়ে ধরি, আরাধনা আমার তো পূর্ণ হলো। এসে দেখি যে না, মা লয়, মায়ের রূপ ধরে আমারই এক ভক্ত এসে আমাকে ভয় দেখালো। পরক্ষণেও বললে তাহলে ও আরও কিছু অসুবিধা হইতো নাই, আর আমি মরি গেলে তোরও কিছু অসুবিধা হইতো নাই, কারণ রাত দুপুরবেলায় অন্য যে কেউ দেখতে বলতে তিন দিনের যুগে হয়ে শ্মশান এসছে, ভূতে মেরে দিয়েছে, তাই তোর কিছু হইতো না, যাক আমারও লাভ হয়ে যেত, তোরও লাভ হইতো। তো যে অবস্থায় যদি তোকে দেখতো তাহলে লোকটির কী হইতো না, তখন ও নিজেই বলছে তো ও কিন্তু ওই অবস্থাতেই পড়ি মরে যেত, আমাদের ওয়ার ক্ষতিপূরণটিকে দেখতে। দিয়ে
আচ্ছা, ওটা হলো কি ঘটনা বললেন। আর এই মহাদেবের কাছে যতদিন আছেন আর কি এই আশ্রমে, ততদিন কোনো অলৌকিক কিছু দেখেছেন?
অলৌকিক কাছে আমার কাছে কোনো কিছু নেই, এখানে অলৌকিক কিছু নেই, কিন্তু অবাস্তব জিনিস আমার কাছে আছে, যেটা হবার লয় সেটা হয়, এইটুকু আছে আমার কাছে।
হ্যাঁ, সেটা কীরকম ধরনের?
সেটা কীরকম ধরনের, ধরুন যেমন পাঁচ হাজার লোকের সেবাটাই লোক করতে জোগাড় করতে মানে যে লিখছিল লিখতে ভয় পাচ্ছিল যে ওটা তাহলে অলৌকিক ওদের কাছে, কিন্তু আমি বললাম যে না তোমরা করো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচ হাজারের কাছে এবার সাত হাজার লোক খেয়েছিল, কোনো মাল শর্ট হয়নি, আমাদের পরিপূর্ণ ছিল। আচ্ছা, যখন এক লাখ লোকের সেবার আমরা টার্গেট নিই তিন দিন ধরে, তখন আমাদেরকে বহু লোক বলেছিল এটা অসম্ভব, হতে পারে না। কেউ বলেছিল এক কোটি টাকার বেশি খরচা হবে, কেউ বলেছিল বাজে কাজ হয়ে যাবে, কেউ বলেছিল আরও কিছু হবে। পুলিশ প্রশাসন পর্যন্ত আমাদেরকে বলেছিল যে যদি এর মধ্যে কোনো খাবারের রিস্ক ঘটে যায় তখন কে রিস্ক নেবে? আমরা বলেছিলাম মালিক আছে একজন মাথার উপরে, উনি রিস্ক নেবে, রিস্ক নেওয়ার আমাদের দা হিম্মত নেই। আপনার ফ্যামিলির ভিতরে যদি আপনার কোনো বিষাক্ত ঘটে যায় বলুন আপনার ফ্যামিলিটাকে রিস্ক নেবে? এই অলৌকিক জিনিস আমাদের কাছে আছে। যেমন আমাদের ধরুন এই একটা সাধুর ঝোলার ভিতরে ধরুন যদি বছরে যদিও কম হয় তাইলেও অন্তত লোককে জিনিস বস্ত্র দান করা হয় অন্তত পাঁচ থেকে সাত লাখ টাকা। বলুন আমার পক্ষে এটা সম্ভব? আমার কাছে অলৌকিক বটে কিনা? পাঁচ থেকে
আচ্ছা, শিবরাত্রিতে যে অনুষ্ঠান করলেন তাতে
সিদ্ধান্ত করলাম যে খুচরো রেজকি যেগুলো আছে ওইগুলো গুনে জড়ো করি, দিয়ে কোনো দোকানদার চাই তাকে দিয়ে দেবো গা, দিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে মিটাবো। কিন্তু কোনো রকমে ব্যাংকে আমার চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ঢুকে গেল। বলুন আমার কাছে অলৌকিক বটে কিনা বটে ওইগুলো?
সব হরি বল।
আচ্ছা, কত লোক খেলো
এই বছর এই বছর শিবরাত্রিতে তাও আমার এই বছর শিবরাত্রিতে বসাই খাওয়ানো হয় না দুটো বছর, বুঝতে পারলেন?
এই বছরে? হ্যাঁ হ্যাঁ,
দুটো বছর শিবরাত্রি আমরা ওই চার পিস লুচি আর এক ডাবু বোঁদে একটা সবজি একটা পাতাতে দিয়ে আমরা হাতে হাতে প্রসাদ বিতরণ করে দিই, তাতে করে প্রায় চার থেকে সাড়ে চার হাজার লোক।
হাতে হাতে। আর এই যেটা লাস্টে যেটা করলেন অনুষ্ঠান,
এটাতে আমাদের মোটামুটি টোটাল ধরুন পঁচানব্বই ধরুন, হ্যাঁ পঁচানব্বই হাজার লোক হয়েছে পাঁচ দিনে, পাঁচ দিনে।
পঁচানব্বই হাজার, ওটা চার দিনে, পাঁচ পাঁচ দিনে। আর টাকা পয়সা কীভাবে কি, তাতে ঘাটতি কিছু?
টাকা পয়সাটা আমাদের ঘাটতিটা মেকআপ দেয়, সেটা হচ্ছে সীমন্ত পাথর,
আচ্ছা
উনি যেটা ঘাটতি থাকে সেটা মেকআপ দেয়, আর আমাদের ভিক্ষাতে যেটা হয় সেটা এখানেই খরচা হয়। তাতে করে ভিক্ষাতে আমরা হিসাব করে দেখলাম চালে ডালে পাঁচ সাত লাখ টাকা হয়েছিল, আর আমাদের খরচা হয়েছে ছাব্বিশ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ লাখ টাকা।
হ্যাঁ, মানে একুশ লাখ টাকার মতন খরচা ওনাকে পকেট থেকে করেছে।
এইবারে বলুন, আপনারা এখান থেকে কোনো দৈব শক্তি কোনো ওষুধ টষুধ দিতে পারেন?
না, দৈব শক্তি ওষুধ আমরা কোনো কিছু দিই না। আমাদের কাছে যদি কেউ আসে মনের বিশ্বাসে, বাবার ফুল ধুলা দিলে তাতেই তার পূর্ণ হয়। অনেকজনা পেয়েছে, বাচ্চা পেয়েছে, বউ চেয়েছে বউ পেয়েছে, কারোর কোনো কাজের ডিগ্রির জন্য চেয়েছে পেয়েছে। আমি কোনো ওষুধ কবচ কিন্তু দিই না, ওই বাবার কাছ থেকেই যেটুকু দেওয়ার ফুল জল দিয়ে দিলাম, বাবা সন্তুষ্ট হও, তাতেই তিনি তার কাজও হয়েছে। ওরকম দশ বিশ জনা পঁচিশ জনা কাজ পেয়েছে।
ভূত প্রেত বা অলৌকিক কোনো ব্যাপার নিয়ে কিছু?
ভূত প্রেত অলৌকিক বলতে অন্য কিছু না, যদি কোনো বাচ্চা কাঁদিয়ে দেয়, কোনো হয়তো মৌমাছি বেঁধে দেয়, এই আপনার ওই জিয়া বড় যেটা বিছা বলে কামড়িয়ে দেয়, তারপরে আপনার যদি এই যে ডেনে খেয়ে দেয় মেয়ে ছেলেদেরকে দেখবেন কালো কালো হয়ে যায়, এরকম জায়গায় জায়গায় খেয়ে দেয় দেখবেন, ওই সকলগুলো ঝাড়ফুঁক করে দিলে ভালো হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ঝাড়ফুঁক করেন?
হ্যাঁ, ওইগুলো আমাকে এই মন্দিরটা গড়তে গড়তে আমার একজন দাদা ছিল, উনি মূর্খ লোক ছিলেন, ওনাকেও একজন যে দিয়েছিল সেও মূর্খ ছিল, ওকে বলে বলে মুখস্থ করে দিয়ে গেছিল।
হ্যাঁ,
দিয়ে আমাকে উনি বললে যে দেখ তুই যা বটিস বটিস, আমার থেকে বয়সে ছোটো হয়, তাই আমার এই জিনিসটা তোকে দেওয়া যেতে পারে। আমি বলি কীরকম? নেই, কিছু মণিমন্ত্র আমাকে গুরুদেব দিয়ে গেছিল, বলেছিল যে আমি মরার আগে তুই কাউকে আবার দিয়ে দিবি, তুই সঙ্গে নিয়ে যাস না। তো আমি সেরকম লোক পাইনি বিশ্বাসত যে কেউ উপকার মানুষের করবে, তো এইরকম লোক তোকেই পেয়েছি আমি, তুই আমার এইগুলি রাখ, তোর কাজে লাগবে আর আমারও দেওয়া হবে, মানুষ উপকার পাবে। আর এইটির বিনিময়ে রাত ভিড় যে যখন ডাকবে যাবি, কাকুক না করিস না, তাহলে তোর মন্ত্রে কিছু কাজ হবে না। আর কিছু পাও না নিবি না, একটি ষোলো আনা নিলে নিতে পারিস, আর না নিলে আরও ভালো হয়। এটুকু গুরুদেব বলে দিয়ে গেছেন। তো তাতে করে যে কটাকে আমি কাজ করে দিয়েছি তারা কাজ পায়।
আচ্ছা,
এমনকি যদি আপনাকে ওই ডেনে খেয়ে দেয়, আমি এখান থেকে ফোনে ঝাড়লে আপনি মুক্ত পেয়ে যাবেন। বোরলে যদি আপনাকে বিন্দে দেয়, আমি এখান থেকে ফোনে ফোনে ঝেড়ে দিলে, নামটা বলে দিলে আপনি সঙ্গে সঙ্গে মুক্ত পাবেন।
ফোনে ঝেড়ে দিলে কাজ হয়?
হ্যাঁ।
তাহলে ওটা কি কি করেন? একমাত্র
ও শুধু নামটা বলতে হবে,
বলতে কামড়ে দেয় তাহলে, বাচ্চা ছেলে যদি কাঁদে ডেনে খায় তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কিছু মানে জ্বর ফর ছাড়ছে না সেরকম ধরনের কিছু?
না, যদি দূষিত জ্বর হয় তাহলে ছাড়বে, আর যদি ধরুন সেই অন্য রোগে দাঁড়িয়ে গেছে জ্বর, তাহলে কি ছাড়বে ধরুন?
আজকাল যেমন হয়েছে বিভিন্ন রকম।
হ্যাঁ, অনেক রকম, সেটা হলে আগে ওই সকলের রিস্ক নিয়ে যাবে না, বলা যাবে না। ঝাড়ফুঁক করে দিলে আমি জানি যেগুলো ডাইন খেউকা নজর দোষের মধ্যে, আয়ত্তের মধ্যে আছে, দুষ্কর্মের মধ্যে আছে, ওইগুলি ভালো হবে।
আর এমনি ধরুন বান মারা টান মারা যেগুলো গাছের টাছে করে দেয়, ওগুলো কোনো
না, আগে ওগুলো আমি করি না।
অনেক গাছকে মেরে ওগুলো পারতো ভালো করতে পারবেন না।
না, ওগুলো ওগুলো আমি করি না, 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 ভালো করতে পারবেন না, ভালো ভালো করে আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমার তো এটা বেশি দিন নেওয়া নয়, এই তিন বছর নেওয়া হয়েছে।
আচ্ছা,
তিন থেকে ওই দু তিন বছর দু চার মাস হবে।
আচ্ছা, আপনার মা, আপনি বলুন, আপনি বাবার সঙ্গে কতদিন সাথ দিচ্ছেন?
কতদিন? বছর
আমার সাথে আমার সাথে ওর সাথ আছে আজকে ধরুন আপনি মোটামুটি বত্রিশ চৌত্রিশ বছর।
চৌত্রিশ সাথ দিয়েছেন।
চৌত্রিশ বছর।
এই যে ভিক্ষা ঝুলি কাঁধে নেন, কৃষক পরিবারের মেয়ে হয়ে ঘরে ফসল তুলতেন, সেক্ষেত্রে ভিক্ষা ঝুলি কাঁধে নিয়ে পরে লোকের কাছে ভিক্ষা চাইতে গেছে, সেক্ষেত্রে আপনার প্রথম প্রথম কষ্ট হয়নি একটু?
তারপর কষ্ট হচ্ছিলো, তারপর এখন ঠিক হয়ে গেছে। এখন না গেলেও গোলমাল লাগছে, ভালো লাগছে না, যাওয়াতে ইচ্ছা করছে, যেতে ইচ্ছা করছে।
এখন না গেলে খারাপ লাগে, এই যে এক মাস যাইনি খারাপ লাগছে,
হ্যাঁ হ্যাঁ
এখন বসে রয়েছে ভালো লাগছে না, মনে হচ্ছে যাই কারোর সঙ্গে আলাপ সাল্প দিলে
গেলে ভালো লাগে। এই যে সত্যি সাক্ষী দিচ্ছে।
হ্যাঁ।
ভালো লাগে।
তবে যাই হোক, প্রথমে যখন বেরিয়েছিলেন খুব কষ্ট করে বড়।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট
আমার কষ্ট হয়নি, ওনার কষ্ট হচ্ছিল খুব।
আচ্ছা, এবার আপনার লাস্ট আপনার গুরুদেবের সম্পর্কে একটু বলুন না, ওনার কিছু যদি
খুব।
আমার গুরুদেব উনি ছিলেন পাঁচালের, বাবুরা ছিলেন, হ্যাঁ পাঁচাল।
পাওয়ার। পাঁচাল।
তা ওনারও মা মারা যায় বাচ্চা বয়সে।
আচ্ছা,
ওরা দু ভাই, দু ভাইই সাধু। ওনার বড় দাদা বিয়ে থাওয়া করেনি, আজ বছর তিনেক আগে দেহ রেখেছেন।
হরি বল।
আর আমার গুরুদেবের দেহ রাখা তার আগে, সেটা হলো মোটামুটি আজ থেকে বারো চোদ্দো বছর,
হ্যাঁ দেখা দেখাবো দেখাবো।
বারো চোদ্দো বছর আগে আমার গুরুদেব দেহ রেখেছেন। তো আমার গুরুদেব প্রথম বিয়ে অবস্থাতেই মাকে নিয়ে চলে আসে। এইখানে এসে এই লাইনে থেকেই উনি একটি ছেলে একটি মেয়ে হয়, ছেলে মেয়েদের সংসার পরিপূর্ণ।
হুম হুম।
হ্যাঁ
সেই অবস্থায় উনি প্যারালাইসিস হওয়ার পর
ঠান্ডা জল আনবে, ঠিক না? ঠিক।
দু চার বছর জড়ো হয়ে থাকেন, তারপরে উনি দেহ রেখেছেন। মা এখনও রয়ে আছেন, ভাই আছেন।
মানে এখন আধ্যাত্মিক অনুভূতিতে আপনি শান্তিতে আছেন তো?
উনি উনি আধ্যাত্মিক অলৌকিক অনেক কিছু করতেন।
করতে পারতেন?
হ্যাঁ, উনি অনেক কিছু করতেন।
ওগুলো আপনাকে কিছু ইয়ে করে না?
উনি তখন ওই অবস্থায় ওনার মানে ব্রেনে আর কিছু লোড নিতে পারছিলেন না, মানে এই যে বলছি বলতে বলতেই উনি ভুলে যাচ্ছিলেন। দুবো চেষ্টা করেছিল, তবে উনি একটা ভাষা বলে গেছেন আমাকে, যে যে তোর মাথা গায়ে আমার হাত দেওয়া রইল, আশীর্বাদ আমার চাপানো রইল, আমার যা ছিল তুই সব ভোগ করবি,
আচ্ছা, হয়তো পরোক্ষভাবে পেয়ে যাবেন বা দিয়ে দেবেন।
আর তোকে কোথাও চাইতে যেতে হবে না, তুই বসে বসে সব পাবি, পাবি আস্তে আস্তে পেয়ে যাবি তুই, এটুকু বলে গেছেন। তবে ওনার আশীর্বাদ আমি দেখি পরিপূর্ণ হয়ে আছেন। কারণ উনি আমাকে আরেকটা ভাষা বলেছিলেন যখন ঝোলা দান করেন, যে দেখ বাবা এই ঝোলাটার মর্যাদা রাখবি। তা আমি বলেছিলাম বাবা সেটা কীরকম? নেই ঝোলাটা নিয়ে জোথাতেই যাবি তুই, যে কর্মটি নিয়ে যাবি সেই কর্মটি বলবি, কাউকে কোনোদিন পরিমাণ বলিস না। দেখবি ঘুরে আসার সময় তোর ঝোলায় যা দরকার মনে করে যাচ্ছিলি তার থেকে বেশি পাবি। তা আমরা আজকে পাই। আমাদেরকে বহুজনা জিজ্ঞাসা করেছে কি দিতে হবে বাবা, পারলাম না। গুরুদেবের কথা মেনে আজকে আমাদের আজ অবধি কোথাও অসুবিধা কিছু হয়নি।
আচ্ছা, আহার সম্পূর্ণ কি নিরামিষ আহার করেন?
সম্পূর্ণ নিরামিষ। আজ তিন বছরের বেশি হয়ে গেল, মানে শিবরাত্রিতে শিবরাত্রিতে তিন বছর পেরিয়ে গেছে। মাঝে সাঝে মা থাকলেও কখনো কখনো মাছ খায়, আমি তাও খাই না।
আচ্ছা আচ্ছা।